ভালো, তুই?
হ্যাঁ, আরে তোর কি অবস্থা দোস্ত, অনেকদিন পর দেখা।
দিনকাল কেমন যাচ্ছে রে? এই তো দোস্ত, কি অবস্থা, ভালো আছিস?
আয় বুকে আয়। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, শোন জরুরি কথা, এই বিয়ে শাদী করতেছিস না, ব্যাপার কি?
আরে ভাই একটু পরে করবো, বাইক কিনবো তারপরে।
বিয়ের সাথে কবে করবে কে জানে, এখনো বাচ্চা।
আচ্ছা
কর।
এই
এই
কি ভাই?
এই
এই যে শোনো,
শোন এদিকে আয়।
ছেলে শোনো,
সরি ভাই,
শোন, তুমি ফার্স্ট ইয়ার নাকি?
ফার্স্ট ইয়ার
জি ভাই, এই নতুন কলেজ।
নতুন কলেজে? কোথায় বাসা?
এই যে ভাই, যে ওই পাড়ার 3 নম্বর ফ্ল্যাট।
তা ছোট ভাই এলাকায় নতুন নাকি? নতুন তো কি ক্লাস করে আসলা?
জি ভাই, জি ভাই, সব ক্লাস করছি।
তো
প্রথম দিন তো ভাই, এই জন্য একটু দেরি হলো।
তোমার বাবা মা কি ছোটবেলা থেকে কিছু শিখেছে?
হ্যাঁ ভাই, কেন ভাই?
তুমি এদিক দিয়ে যাচ্ছ, বড় ভাইদের দেখে সালাম দিচ্ছ না?
সরি ভাই, আসলে আমি আপনাদের চিনতে পারিনি।
চিনতে পারো নি?
চিনার কি আছে?
এখন চিনে নাও, আমরা এলাকার বড় বস।
আরে ভাই, আসসালামু আলাইকুম ভাই, হাত মেলাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তো নাম কি?
নাম কি ছোট ভাই তোমার?
ভাই আমার নাম বস।
নাম বস?
বাড়ির থেকে সবাই বস বলে ডাকে ভাই।
বস তো একবারে দেখতে তো একবারে
না ভাই,
এই অবস্থা কেন তোমার?
পুরো ছোট।
হ্যাঁ ছোট ভাই আমি তুমি এত কেন?
কেন?
তো বলছি আমরা।
আচ্ছা ভাই, চল, ঠিক আছে ভাই, তাহলে যাই।
যাওয়া এই ভাই, এই
এই ছোট ভাই, এই ছোট ভাই,
জি ভাই, জি ভাই, ভাই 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 ভাই,
এ
তোরে যাইতে
আমাদের
তুমি,
বলছি?
যেতে বলছি তোকে।
না ভাই, সরি ভাই, মানে ভাই
হ্যাঁ
তোমাকে যাইতে বলছি?
বাড়িতে বেরোচ্ছে ভাই, বাপ মা টেনশন করবে।
তোরে যাইতে বলছি আমি। এই
সরি ভাই, বাবা টেনশন করবে।
কিসের টেনশন?
কিসের টেনশন?
টেনশন করবে না,
তুই কলেজে
আমার কাছে থাকলে
আছি তো আমরা।
যাবি এজন্য
কোনো টেনশন নাই।
আচ্ছা
তো
আমাদের
তো হাতে ঘড়ি পরস নাই, কি স্টুডেন্ট?
স্টুডেন্ট কি তুই?
আসলে ঘড়িটা
হাতে
ফোন আছে নাকি?
নষ্ট হয়ে গেছে।
ফোন
ফোন ইউজ করিস?
না ভাই, ফোন ইউজ করি না ভাই, ফোন ইউজ করি না ভাই, পকেটে ইউজ
দেখি দেখি, ওই যে পকেটে কি দেখি, বার কর,
ফোন বাই কর দেখি।
করি তো ভাই, ফোন ইউজ করি না ভাই,
বের কর
বের কর,
ভাই ফোন ইউজ করি না তো ভাই।
দেখি।
মানে বের কর। কই মানি ব্যাগ
বাবা, ছেলে টাচ ফোন ইউজ করে।
ছেলে টাচ ফোন ইউজ করে।
এই দোস্ত, ছেলে টাচ ফোন ইউজ করে, দেখো।
দে তো।
ভাই আমার না ভাই, আমার ছেলেটা
ফ্রেন্ডের ফোন তুমি রাখবে
ফ্রেন্ডের ফোন তুমি রাখো, এটা আবার কেমন কথা? ফার্স্ট ইয়ারে পড়ো,
এটা এখন কার জানিস?
ভাই, আমার
ওর এখন ফোন, যা
যা যা
এলাকার বড় ভাই। যা ফোন আর পাবি না। যা
যা যা যা
এলাকার বড় ভাইয়ের ফোন, যা চলে যা, যা
যা যা যা যা,
যা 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 যা।
যা।
পুকুরের জলে ডুব দিবি একবার, পুকুরের জলে।
এই তাকাবি না, পেছনে তাকাবি না, সামনে যা, চলে যা।
এই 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 শুনে যা, এই শোন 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 শোন, না না শোন, শুনে যাক, শুনে যাক, শোন।
ভাই ফোনটা দিয়ে দেন ভাই।
50 মানে থাপড়ায় গাল ফাটা দেবো।
ফোন
আচ্ছা ভাই, সরি ভাই।
তো সিগারেট টিগারেট খাস নাকি?
না ভাই,
আনে সিগারেট ধরা,
সিগারেট খাস না
না ভাই, সেগুলোই
সিগারেটটা বের কর তো, সিগারেটটা বের কর।
তো? সিগারেট তো না। এই টাকা দিচ্ছি, সিগারেট নিয়ে আয়।
ভাই, আমি কিনি না ভাই।
তোকে কিন্তু নলকূপের জলে ডুব দেওয়া হবে।
ঠিক আছে, শোন, তুই সিগারেট খাস না, তোকে দেখে তো পুরো গাঁজাখোর মনে হচ্ছে।
ভাই আসলে ভাই ক্যালসিয়ামের প্রবলেম।
ক্যালসিয়ামের প্রবলেম।
ক্যালসিয়ামের ট্যাবলেট খাবি এখন থেকে, বুঝছিস? আরে দাড়ি সেভ করবি, বুঝতে পারছিস?
ছোট ভাই ছোট ভাইয়ের মতো থাকবি, বড় ভাই হওয়ার চেষ্টা করবি না।
আচ্ছা যা, আসুন, পেছনে তাকাবি না, কোথাও সামনে চলে যাবি, সামনে তাকাবি যা।
আচ্ছা ভাই,
কোনো মেয়ের দিকে তাকালে কিন্তু খবর করে দেবো।
যা, ছেড়ে দিলাম দোস্ত,
আমাদের এলাকার
ছেলেটা ভদ্র মনে হলো।
হ্যাঁ, ফোনটা দামি ফোন মনে হচ্ছে তো। আচ্ছা রেখে দিলাম, সমস্যা নেই।
কানলোই না
ওকে ঠিক আছে, কাম। এটা একটা র্যাগিং ভিডিও করলাম, সো সাবস্ক্রাইব এন্ড লাইক। আমাদের ভিডিও কোনো ভুল হলে সো প্লিজ don't mind. আমাদের ভিডিওর নাম হচ্ছে, ভিডিওর চ্যানেলের নাম হচ্ছে ইউটিউব বাংলা ডিএস। সো আমরা সবাই র্যাগিং এর একটা ইয়ে করলাম, সো Please subscribe.
ফানি একটা ভিডিও।